গুছিয়ে কথা বলা দারুণ একটি শিল্প। এতে জনপ্রিয়তা বাড়ে এবং মানুষকে প্রভাবিত করা যায়। চলুন গুছিয়ে কথা বলার কিছু কার্যকরী কৌশল জেনে নিই। ১. আপনি যা বলতে চান তা আগে থেকে সুন্দরভাবে সাজিয়ে নিন। ভুলে যাওয়ার সম্ভাবনা থাকলে পয়েন্ট আকারে কাগজে লিখে নিন এবং সেটা দেখে দেখে বলুন। ২. সিকোয়েন্স বা ধারাবাহিকতা বজায় রাখুন। শেষেরটা শুরুতে বা শুরুরটা শেষে বলবেন না। ৩. তাড়াহুড়ো করবেন না, শান্ত থাকুন। খুব দ্রুত বা খুব ধীরে নয়, মিডিয়াম গতিতে কথা বলুন। ৪. শ্রোতার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন। ৫. জড়তা পরিহার করার জন্যে ইয়ে, মানে, আ, উ ইত্যাদি এড়িয়ে চলুন। ৬. শব্দচয়ন ও বাক্য গঠনে সতর্ক থাকুন। আনঅফিসিয়াল শব্দ ব্যবহার করবেন না, যেমন ফাটাফাটি না বলে চমৎকার বলুন। বাংলা ও ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ শিখুন। ৭. অপ্রয়োজনীয় বিষয় বাদ দিয়ে সংক্ষেপে মূল কথাটা বলুন, তবে দরকার হলে সংক্ষেপে কোনো উদাহরণ টানতে পারেন। ৮. আয়নার সামনে দাঁড়িয়ে নিয়মিত চর্চা করুন। কোনো এক সময় দেখবেন মানুষ মুগ্ধ হয়ে আপনার কথা শুনছে।